তামাম কুল কাইনাতের রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার আল্লাহ তো চাইলেই বলতে পারতেন, হাবিব আমি আল্লাহ আপনি নবীকে শুধু জীবিত মানুষদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি, লেকিন না, আমার আল্লাহ তো চাইলেই সেখানে বলতে পারতেন যে হাবিব আপনি নবীকে আমি শুধু মৃত মানুষদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার আল্লাহ তো চাইলেই বলতে পারতেন, হাবিব আমি আল্লাহ আপনি নবীকে শুধু জিন জাতির জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। না না, আমার আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। হাবিব গো, আমি আল্লাহ আপনি নবীকে তামাম কুল কাইনাতের রহমত স্বরূপ প্রেরণ করেছি। হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন। আমার আলা হযরত আজিমুল বারকাত ইমাম ইশকে মোহাব্বত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী রহমাতুল্লাহি আলাইহি, উনি উনার লেখনির ভাষায় চমৎকার করে কাসিদা শরীফ বলছেন। উনি বলছেন সবসে আউলা ওয়া আলা হামারা নবী আপনি মাওলা কা প্যারা, হামারা নবী দোনো আলম কা দুলহা, হামারা নবী। উনি বলছেন যে আরশে আযম পে পৌঁছা হামারা নবী। জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন ওই রহমাতুল্লিল আমার ওয়াজ আজকে আসি কি করতে আসি নাই, তো আসি নাই, টপিকলি অল্প কিছুক্ষণের মধ্যে ওয়াজগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। একদম মনোযোগটা আমার দিকে দিবেন।